আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কথা বলবো হুন্দাই ব্র্যান্ডের জেনারেটর নিয়ে। যারা অকটেন পেট্রোলের ভিতরে হুন্দাই ব্র্যান্ডের জেনারেটর খুঁজছিলেন তারা চলে আসুন আমাদের শোরুমে। একটি হচ্ছে হুন্দাই, আপনার হুন্দাই পাঁচ কিলো থেকে নিয়ে দশ কিলো, বারো কিলো, পনেরো কিলো পর্যন্ত রেডি স্টক পাবেন। হুন্ডা পেট্রোল, অকটেন পেট্রোল পনেরো কিলো পর্যন্তই হয়। এটা হচ্ছে দেখেন হুন্দাই ব্র্যান্ডের জেনারেটর। এটা দিয়ে আপনি বাসা বাড়িতে কিংবা হসপিটালে, ডেন্টালে ব্যবহার করতে পারবেন। আপনার বাসা বাড়িতে এসি, ফ্রিজ, ফ্যান, লাইট এগুলোর জন্য ব্যবহার করতে পারবেন, কিংবা হসপিটালেও ব্যবহার করতে পারবেন। সাউন্ড, এগুলোর সাউন্ড খুবই স্মুথ। দেখেন এই যে হুন্দাই লোগো থাকবে, এটা দিয়ে সার্চ করে দেখে নিতে পারবেন। পেট্রোলের ভিতরে এই মালগুলো খুবই ভালো। আপনারা যার যার প্রয়োজন হয়।